এরপরে প্রশ্ন হলো, যে কোনো অনুষ্ঠানে বিয়ে, বার্থডে, মিলাদ ইত্যাদিতে বাড়ির গেটের সামনে চেয়ার টেবিল বসিয়ে অতিথি থেকে টাকা বা উপহার নেওয়া সম্পর্কে শরীয়তের বিধান কি? এ সম্পর্কে আমরা বিভিন্ন সময় বলেছি ভাই, দাওয়াত দিয়া মানুষকে, বিয়ের দাওয়াত দিলেন, আকিকার দাওয়াত দিলেন, খাতনা হলো বাচ্চার, সেটার অনুষ্ঠান করে দাওয়াত দিলেন, বা আরো যত দাওয়াত আছে, এসব দাওয়াত টাওয়াত দিয়ে এরপরে গেটে চেয়ার টেবিল দিয়ে খাতা কলম নিয়ে একজন লোক বসায় দিলেন যে দাওয়াত খাইতে আসছেন, কি আনছেন আগে দিয়ে যান। এটাকে আমি সবসময় বলি, এটা হলো ভদ্র বেশে ডাকাতি, চুরি না। চুরি কিন্তু না, এটাকে চুরি বলা না। চুরিটা হয় গোপনে, চুরিটা হয় কি গোপনে। আপনি চেয়ার টেবিল বসিয়ে খাওয়ার দাওয়াত দিছেন, আপনি তো বলেন নাই যে এটা rest to rent, rest to rent, টাকার বিনিময়ে রেস্ট, এটা তো বলেন নাই আপনি। আপনি বলছেন যে অলিমা, হ্যাঁ অলিমা বৌবা তমুক তমুক নাম দিয়া দাওয়াত দিচ্ছেন, আসেন সপরিবারে আপনি আমন্ত্রিত। দাওয়াত দিয়া ডেকে এনে ডাকাতি, এ তো ডাকাতরাও এরকম করে না। কি বলেন, ডাকাতরা এরকম করে? খাওয়ার দাওয়াত দিয়ে এনে এরপরে টেবিল চেয়ার নিয়ে বলছেন কি আছেন বাইর করেন, এ তো ডাকাতের আচরণ। আরে ভাই, হোটেলও তো এর চাইতে ভালো। হোটেলে তো বেশিরভাগ হোটেলে খাওয়ার পরে বলে বিল কত হয়েছে, এত হয়েছে, আর এখানে খাওয়ার আগে আগে বিল দেন, পরে খাওয়া দাওয়া। 500 টাকা করে ফ্যামিলির চারজন আসছেন, 2000 টাকা খাইলেন, আর দিতে হলো 5000 টাকা। এটা ডাকাতি না? খুব খারাপ এবং ঘৃণ্য একটা জিনিস। আমাদের সমাজের খুব বাজে একটা কালচার, এটা খুব বাজে কালচার। ভাই, আপনার সামর্থ্য নাই, আপনি দাওয়াত খাওয়ায়েন না। আপনাকে কে বলছে 500 মানুষ দাওয়াত খাওয়াইতে? আসলে তো দাওয়াত না, এটা হলো বিজনেস। অনেক লোকের এটা কি বিজনেস, হিসাব করে মোট খরচ হবে কত, দাওয়াত দেবো কাকে। এসব কার্ড আবার যাকে তাকে খুব একটা দেয় না, কম, বেশিরভাগ বাইসে বাইসে পয়সালা দেখে দেখে দেয়, ঠিক না? যে 1000 খায়া 5000 দিয়ে যাবে। খুবই নোংরা একটা জিনিস। বিশেষ করে যুবকদেরকে আমি সব সময় বলি, আপনাদের যাদের এখনো বিয়ে হয় নাই, জীবনের তরে পণ করবেন যে আমার বিয়েতে এই সমস্ত ডাকাতি মার্কা কাজ, এই সমস্ত অভদ্রোচিত কাজ আমার বিয়েতে আমি হতে দেব না। কেউ যদি হাদিয়া দিতে চায় আপনাকে, তাহলে তার জন্য চেয়ার টেবিল বসাইতে হবে নাকি? বাতিজা বিয়ে করছো, আমি তোমার চাচা আসছি, বড় ভাই আসছি, এটা নাও খরচ করিও, আপনাকে দিতে পারে না সে? চেয়ার টেবিল বসাইয়া চাঁদাবাজি করা, এটা খুবই নিকৃষ্ট একটা কাজ। কিন্তু আমাদের দেশে এটা মানুষ করে, বুঝেও না যে নিকৃষ্ট কাজ। ঠিক না বেঠিক? অতএব যুবকরা প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে এই সমস্ত হবে না। যতটুকু তৌফিক করলে ততটুকু খাওয়াবেন। আপনি অনেক বেশি খাওয়াইলেন, তার চাইতে তিন গুণ নিয়ে নিলেন। গরিব মানুষ অনেকে এই সমস্ত দাওয়াতের কার্ড পাইলে, মধ্যবিত্তের মানুষ যারা, তারা অনেক কষ্ট পায়। যাহিরে কার্ড পাওয়া তো না, এটা হলো ডাকাতের নোটিশ পাওয়া।
ডাকাতের নোটিশ বুঝেন? আগের যুগে না, একসময় আমরা ছোটবেলায় শুনতাম ডাকাতরা চিঠি দিত, ছিল নি আপনাদের এলাকায়? ডাকাতরা চিঠি দিত না? চিঠি দিয়া ডাকাতি হইতো। এখন ওই ভার্সনটা আর একটু ভদ্রভাবে হয়তো চালু হয়েছে আমাদের সমাজে, যে বিয়ে উপলক্ষে অমুকের বৌভাত, অমুকের অলিমা, আপনার সপরিবারের দাওয়াত, তার মানে আপনি আসেন, খবর আছে, কি আছে নিয়ে আসেন, গেটে নেওয়া হবে। তাহলে এটা তো বিয়ের কার্ড না, এটা তো নোটিশ দিয়ে ডাকাতি করা। যুবকরা বাদ দিবেন তো ইনশাআল্লাহ? ঠিক তো চিল্লায়া বলতেছেন, বিয়ের সময় কি করবেন সেটা তো আল্লাহ ভালো জানে। অতএব ঠিকঠাক বলে লাভ নাই, সমাজ পরিবর্তন করতে হবে, করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মোবাইল পকেটে নিয়ে বা সামনে রেখে নামাজ পড়া যাবে কিনা? মোবাইল অনেকে সামনে রেখে যায়, নামাজের সামনে রেখে নামাজ পড়েন, আবার অনেকে পকেটে রেখে নামাজ পড়েন। এ দুইটাই মৌলিকভাবে জায়েজ আছে, তবে শর্ত হলো যাতে মোবাইল আপনার নামাজে ডিস্টার্ব না করে। মোবাইল যদি এভাবে খুলে রেখে দেন আর কল আসে, তাহলে তো আপনি দেখবেন কে কল করছে, আপনার নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হবে কি হবে না? এই জন্য মোবাইল সাইলেন্ট করে বন্ধ করে এরপরে আপনি নিচে রাখেন বা পকেটে রাখেন, রাখতে পারেন, অথবা নিচে রাখলে উপর করে রাখবেন যাতে করে আপনার নামাজে ডিস্টার্ব না হয়। এরোপ্লেন মুড করে বা বন্ধ করে তারপর পকেটে রাখেন। এক কথায় সামনে রাখেন আর পকেটে রাখেন, নামাজের জন্য মনোযোগ নষ্ট না হয়। মোবাইল খোলা রেখে সামনে রাখছেন, বাজছে কল, এবার তো টিপ দিয়ে বন্ধও করতে পারেন না, আবার নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না, নামাজটা নষ্ট হবে কি হবে না? অতএব মোবাইল যাতে নামাজ নষ্টের কারণ না হয় সেই জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সামনে রাখবেন না পকেটে রাখবেন সেটা আপনার ব্যাপার, নামাজে মনোযোগ যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল করবেন। সামনে রাখলে অবশ্যই উপর করে রাখবেন, আর বন্ধ করে রাখলে তো কোনো কথাই নেই। এরপরে প্রশ্ন হলো, যেসব লাশ কবরে দাফন করা হয় না, যেমন পানিতে ডুবে মারা যায়, যার লাশের কোনো খবর থাকে না ইত্যাদি, তাদের কবরে আযাব হবে কিনা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবরের আযাব এটা কি সত্য না অসত্য? আযাবুল কবরে হাক্কুন, কোরআন এবং হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা বিশ্বাস হলো মানুষের মৃত্যুর পর কবরে তার সওয়াল জবাব হবে, প্রশ্ন উত্তর হবে। এই প্রশ্নোত্তর যেটা মুনকার নাকির ফেরেশতা করবেন প্রত্যেকটা মানুষকে, সবাইকে এই প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন, এটা হবে। এখন কথা হলো, কবরে যে ব্যক্তি শায়িত হয়েছে, স্বাভাবিক মৃত্যু হয়েছে, দাফন হয়েছে লাশ, তারটা তো বুঝে আসলো। পানিতে ডুবে মারা গেছে, তার তো কবরে যাওয়ারই সুযোগ হয় নাই, বাঘে খেয়ে ফেলেছে, বাঘের পেটে চলে গেছে, তার শরীরের সাথে মিশে গেছে, এই ব্যক্তির কিভাবে প্রশ্নোত্তর হবে? এর উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের শরীরের ধ্বংসাবশেষ যেটা যেখানে যে অবস্থা আছে ওই অবস্থায় প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন। ধরুন একজনকে বাঘে খেয়ে ফেলেছে, কুমিরে খেয়ে ফেলেছে, আগুনে পুড়ে ভস্ম হয়ে গেছেন, ছাই হয়ে গেছেন। ছাই হয়ে গেলেও তার শরীরের ওই ধ্বংসাবশেষ, ছাই থাকুক আর মাটি থাকুক, কিছু একটা আছে, যেটা আছে ওইটার মধ্যে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার মধ্যে রুহ দিয়ে তাকে প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন। সেটা আমরা দেখব না, বুঝবো না, উপলব্ধি করবো না, কিন্তু প্রশ্নোত্তর হবে। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বলেছেন বারজাখ, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, মৃত্যুর পরে কিয়ামত কায়েম হওয়ার আগে যে জগৎটা আছে, এই জগৎটাকে বলা হয়েছে বারজাখ, মানে আড়াল। সেই জগৎটা হলো আড়াল আখেরাতের জন্য। ওই জগৎটা পার হয়ে মানুষ আখেরাতে যাবে। সেই বারজাখের জগৎটাতে কেউ কবরে থাকতে পারে, কেউ বাঘের পেটে থাকতে পারে, কেউ কুমিরের পেটে থাকতে পারে, কেউ ছাই হয়ে থাকতে পারে, কেউ পানিতে পচে গলে পানির সাথে মিশে যেতে পারে। যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক না কেন, সেটাই হলো তার জন্য বারজাখি জীবন। কিভাবে প্রশ্নোত্তর সেশন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন যিনি শূন্য থেকে, নাপাক পানি থেকে মানুষকে সৃষ্টি করেছেন, তার জন্য অসম্ভব বলতে কিছুই নাই। এরপরে প্রশ্ন হলো, আপনি এক জায়গায় বলেছেন কাউকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে না, অথচ এক মাহফিলে আপনি একজন বড় আলেম আসার পর দাঁড়িয়ে সম্মান করেছেন, এ বিষয়ে কি বলবেন? মাশাআল্লাহ, খুব সুন্দর এবং একেবারে যথোপযুক্ত প্রশ্ন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, তিনি নিষেধ করেছেন যে কাউকে স্রেফ সম্মান দেখানোর জন্য দাঁড়িয়ে যাবে না। এটা অমুসলিমরা করে, তোমরা সেটা করবে না। সাহাবীদের মধ্যেই একজন সিনিয়র সাহাবী, তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, তিনি আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আবার নির্দেশ করেছেন, তোমরা দাঁড়িয়ে যাও এই সাহাবীর জন্য। দাঁড়িয়ে যাওয়া মানে সম্মান না, সম্মান দেখানোর জন্য না, দাঁড়িয়ে যাওয়া বলতে দাঁড়িয়ে গিয়ে তাকে হেল্প করো, ধরে বসাও। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দাঁড়াতে বলেছেন। অতএব সম্মান প্রদর্শন করতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বড় মুরব্বী, আলেম ওলামা, এমনকি সমবয়স্ক, সবার প্রতি সম্মান দেখাতে হবে কি হবে না? কাউকে অপমান করা যাবে না, সম্মান করা আবশ্যক, ইমানের দাবি, আখলাকের দাবি। কিন্তু সম্মান দেখাতে গিয়ে দাঁড়ানো না, এই পদ্ধতি ইসলামের না, এই পদ্ধতি অমুসলিমদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমার যে ঘটনার কথা বলা হচ্ছে, অনেকে দেখেছি এটা নিয়ে ভিডিও বানিয়েছেন এবং এটা নিয়ে অনেকে ট্রলবাজি করছেন। বাস্তবতা হলো যে আলেমের কথা বলা হচ্ছে, উনি এসেছেন, উনি আসার পর আমি আলোচনা ছেড়ে দিয়ে উঠে গিয়ে ওনাকে বসার জন্য অফার করেছি। তো উনি বলেছেন, ওই আওয়াজগুলো এখনো রেকর্ড আছে, উনি বলেছেন যে না, আমি আপনার ওয়াজ শোনার জন্য আসছি, আপনি বরং ওয়াজ করেন, আমি বসবো। তো উনি বসে গেলেন, তখন আমি আবার এসে বসে গেলাম। তাহলে দাঁড়ানোটা হলো ওনাকে চেয়ার ছেড়ে দিয়ে ওয়াজের অফার করার জন্য, ওইটা নিছক গতানুগতিক সম্মান দেখানোর জন্য না। কিন্তু আমরা কারোর সমালোচনা করতে হলে তার সত্যতা যাচাই বাছাই করার দরকার মনে করি না, কিছু একটা পাইলেই সেটা নিয়ে কি করি, সমালোচনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আর দ্বিতীয় কথা হলো যে আমার কথা এবং কাজে যদি কখনো মিল না থাকে, তাহলে সেটা আমার ত্রুটি মানুষ হিসাবে যদি থাকে, কখনো এরকম হয়, যদি কমন কথা ভবিষ্যৎ অগ্রিম বলে রাখলাম, যদি সত্য কথা কোরআন হাদিস থেকে শুনেন, জানেন, তাহলে সেটার উপর আমল করবেন। যদি সে আমলটা যিনি বলেছেন তার মধ্যে নাও থাকে, তারপরও সেটা আমল করবেন কি করবেন না? কথা যদি সত্য হয়, সঠিক হয়, তাহলে আমার কাজ কি করা? আমল করা। আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন।
এরপর প্রশ্ন হলো, আলসেমি ভাতা নামে একটা ভাতা এখন চলমান রয়েছে, প্রায় 100 থেকে 200 লোক সারাদিন কাজ করেন। প্রতিটি ওয়ার্ডে এনজিও সংস্থা প্রতিদিন কাজের মজুরি নির্ধারণ করে দিয়েছে জনপ্রতি 400 টাকা করে। দিন শেষে মজুররা মজুরি পায় 300 টাকা করে, কারণ দিন শেষে 400 টাকা মজুরি থেকে 100 টাকা জনপ্রতিনিধির হাতে তুলে দিতে হয়, যা মাস শেষে 3 লক্ষ থেকে 6 লক্ষ টাকা হয়ে থাকে। অসহায় লোকেরা সারাদিন কাজ করে 100 টাকা। বুঝতে পেরেছি, প্রশ্ন পরিষ্কার। দেখুন, আমাদের সমাজে এই ধরনের কাজ শহরে গ্রামে সব জায়গায় কম বেশি হয়ে থাকে। যিনি কাজ ধরেন তিনি অনেক সময় দেখা যায় শ্রমিকদের কাছ থেকে কমিশন নিয়ে থাকেন। এই কমিশন নেওয়া, এটা যদি শুধুমাত্র তিনি কাজ ধরে দিয়ে কমিশন নেন এবং কাজ ধরার তার দায়িত্বে থাকে, যেমন কথার কথা অনেক লোকের হাউস ড্রাইভার আছে বা কোম্পানির কর্মচারী আছেন, ওই কোম্পানির কর্মচারীর কাজই হলো মানুষকে, তার কাজের অংশ হলো অন্য মানুষকে কাজের জন্য নিয়ে আসা, নিয়োগ দেওয়া। সে সেখান থেকে আবার যদি তাদের কাছ থেকে মাসোহারা খায় বা তাদের কাছ থেকে কোনো সুবিধা গ্রহণ করে, এর নাম হলো ঘুষ। এর নাম হলো কি? আরে ঘুষ খাওয়া এটা পরিষ্কারভাবে হারাম। পরিষ্কারভাবে কি? এই ঘুষের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত নাজিল করেছেন। ভাইরে, অন্যায়ভাবে যে টাকা খাবেন, মানুষের হক মেরে খাবেন, গরিব মানুষ কষ্ট করেছে, সেখান থেকে 100 করে আপনি কমিশন খাইলেন, অথচ এটা আপনার দায়িত্ব, ডিউটি পালন করেছেন। আপনি ডিউটি পালন করে যে কমিশন খেলেন, আপনি যে হারাম খেলেন, এই হারামটা নিয়েও যেতে পারবেন না, এমনকি খেয়েও যেতে পারবেন না। খেয়ে যেতে পারবে? আমরা যত উপার্জন করি সব নিজে ভোগ করতে পারি? হাতে বুতে ভোগ করবে, হাতে বুতে, আপনি নিজে ভোগও করতে পারবেন না। অতএব এটা কোনো বুদ্ধিমান সুবিবেচক মানুষের কাজ হতে পারে না যে অন্যের জন্য, ছেলে মেয়ের পরিবারের জন্য আমি নিজে হারাম খাবো, হতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝ হয় যেন সে তৌফিক দান করুন। বর্তমানে টেকনাফ উপজেলার প্রতিটি মাহফিলের যারা কাজ করেন তাদের অনেকে ইয়াবা ব্যবসার সাথে জড়িত, অনেকে এই টাকা মাহফিলে দিয়ে থাকেন, এটা জায়েজ হবে কিনা? ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, অপবিত্র হারাম কোনো কিছু দান করলে আল্লাহ সেটা কবুল করবেন। শুধুমাত্র ইয়াবা ব্যবসা না, হয়তো আপনাদের দিকে ইয়াবার কারবার বেশি হয়, সেজন্য আপনারা এই প্রশ্ন করেছেন, কিন্তু অন্যান্য এলাকাতে এক এক এলাকাতে হয়তো এক এক হারামের প্রাধান্য বা বিস্তার রয়েছে। যেই কোনো হারাম উপার্জনের টাকা মাহফিলে দান করলে সওয়াব হবে না, বরং হারাম উপার্জন করার যে গুনাহ আছে সে গুনাহ চুল পরিমাণ কমবে না মাহফিলে দেওয়ার কারণে। আমাদের অনেকে আছেন হারাম টাকা পয়সা উপার্জন করার পর মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল হুজুরদেরকে কিছু দান টান করে তারা মনে করেন কিছু দান টান করলে হুজুররা যে দোয়া দায় করবে এতে আমার কালোগুলা সব সাদা হয়ে যাবে।
দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহ তাআলার কাছে কালো টাকা সাদা করার সিস্টেম, হারাম উপার্জন করার পর সেটা ফেরত দিতে হবে অথবা দান করে দিতে হবে যদি মালিককে খুঁজে না পাওয়া যায়। কোনো অবস্থাতে সেটাকে মসজিদ মাদ্রাসার ওয়াজ মাহফিলে দান করে হালাল করার সুযোগ, এবং ওয়াজ মাহফিল কর্তৃপক্ষের দায়িত্ব, মসজিদ মাদ্রাসার কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা হুজুররাও আজকাল আল্লাহ মাফ করুক, টাকা পাইলে আর হালাল হারাম বাজ বিচার করি না। শুধুমাত্র মানুষের দোষ দিয়ে লাভ নাই, কিছু দোষ আমাদেরও আছে। ওয়াজ মাহফিল যারা করেন, কয়জন লোক আছেন যে হালাল হারাম বাজ বিচার করেন? আপনারা যারা মক্কা শরীফ যাওয়ার সুযোগ পাইছেন তারা দেখছেন বাইতুল্লাহর যে কালো গিলাফ ঘেরা যে বাইতুল্লাহ কাবা ঘর, এই কাবা ঘরের এক পাশে বুক পরিমাণ ওয়াল ঘেরাও দেওয়া আছে, রাউন্ড করা আছে, হাতিমে কাবা বলা হয়। এই জায়গাটা কাবা ঘরের ভিতরে ছিল, কাবার অংশ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা বানাইছেন সেখানে এই ঘেরাওটা সহকারে ভিতরে ছিল। কিন্তু এই কাবা যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের আমলে তার নেতৃত্বে কোরাইশের লোকেরা যখন এটাকে পুনরায় নির্মাণ করলেন, পুরান হয়ে গেছে, ভেঙে চুরে যায় এবং অনিরাপত্তার কারণে তারা এটাকে ভেঙে আবার পুনরায় নির্মাণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন তখন, ওই সময় তারা মুশরিক ছিল, মূর্তি পূজারী ছিল, অমুসলমান ছিল। তারপরেও তারা প্রতিজ্ঞা করেছেন যে আমরা আল্লাহর ঘর নির্মাণে কোনো হারাম টাকা নেব না। এই জন্য সমাজে ঘোষণা করছেন, যার টাকা টন টন করে বাঁচবে, হালাল, কোনো ভেজাল নাই, শুধু সে দিবে আল্লাহর ঘরে, বাকিগুলো নেওয়া হবে না। এবং সেইভাবে তারা মসজিদ নির্মাণ করেছেন। বেশি থাকে না কম থাকে? কম থাকে। হালাল টাকার পরিমাণ সমাজে বেশি না কম? তো হালাল টাকা কম হওয়ার কারণে কাবা ঘরের সেই হাতিমের অংশটাকে কাবার ভিতরে ঢুকাইতে পারেন নাই তারা। তারা মুশরিক হওয়া সহ এটা সত্ত্বেও এটা বুঝছেন। আর আজকাল আমরা মসজিদকে জাঁকজমক করা, মাহফিলকে আপনার জাঁকজমক করার জন্য হারাম হালাল বাছ বিচার নাই। চাচা টাকা দিয়েন, বড় ভাই টাকা দিয়েন, কোত্থেকে কামাই করছেন দেখা দেখি নাই। এই জন্যই তো মাহফিল থেকে বা আমাদের আলোচনা থেকে, ওয়াজ থেকে যেই পরিমাণ হেদায়েত পাওয়ার কথা সেটা হয় না, কারণ হারাম দিয়ে তো কোনো কিছু আশা করা যায় না। বিধায় আয়োজকরা এক্ষেত্রে সৎ হওয়ার চেষ্টা করতে হবে। আর যারা দান করবেন, আল্লাহ মাফ করুক, কারণ হালাল হারাম দুই রকমের দান আছে। তিনি আল্লাহর জন্য দান করবেন কোনটা? হালালটা। আর হারামটা তো মালিকরে ফেরত দিতে হবে, না হলে কোনো রক্ষা নাই। সব অপরাধের মাফ আছে, মানুষের হক যদি মেরে খান এটার কিন্তু মাফ নাই যতক্ষণ পর্যন্ত ওই টাকা ওই মালিকের কাছে, গরিবের কাছে ফেরত না দিবেন। আর যদি বলেন যে কোথায় খুঁজে পাবো, চলে গেছে, তাহলে ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। খুবই ভয়াবহ একটা বিষয়। আপনি সব ভোগ করবেন আর ইস্তেগফার কান্নাকাটি করবেন সারা জীবন আকাম কুকাম করে, বৃদ্ধ বয়সে লম্বা টুপি দিয়া, লম্বা দাড়ি লাগায়া, জুব্বা লাগায়া, হজ উমরা করে, দোয়াদাই করে একেবারে হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, আলেম সাহেব, হুজুর সাহেব সাইজা গেলেন, আল্লাহর কাছে মাপ পাবেন।
দুনিয়ার মানুষের চোখে ধুলি দিবেন, সাইজা গেছেন হুজুর, অথচ আপনি কি করে আসছেন, কত মানুষের রক্ত চুষে আসছেন, আপনারটা আপনি জানেন। বিশ্বাস করেন, আল্লাহর কাছে এটা মাপ পাওয়ার আশা খুব ক্ষীণ। হ্যাঁ, আপনি যদি চেষ্টা করেন যে আল্লাহ আমি ভুল করেছি, তখন বুঝি নাই, এখন বুঝ আসছে, চেষ্টা করছি মুক্ত হওয়ার জন্য, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার চেষ্টার কারণে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, মাফ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান।